কেউ একসাথে লটে নেয়, এখন তো বিভিন্ন দামের গরু আছে, এগুলো সব বাচ্চা দিয়ে লটে কত টাকা করে ছাড়বেন পার পিস?
হ্যাঁ আছে। আচ্ছা 15,500 টাকা রাখবো ভাই।
15,500।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আপনাদের সকলে পরিচিত রবিউল ভাই আজকে কিন্তু বিশাল বড় বড় সাইজের টোটাল 13 পিস গরু কালেকশন করছে। এই 13 পিস গরু কিন্তু আপনারা লটে নিতে পারবেন, সিঙ্গেলে নিতে পারবেন, আবার দুইটা চারটা পাঁচটাও কিন্তু নিতে পারবেন। যারা এই খামার উপযোগী গরুগুলো নিতে চাচ্ছেন সরাসরি রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করে রবিউল ভাইয়ের বাসা থেকে এসে দেখে শুনে গরু নিতে পারবেন। একেবারে কিন্তু পানির দামে নিতে পারবেন আজকে এই গরুগুলা। তো চলুন আমরা কথা বলবো রবিউল ভাইয়ের সাথে এবং এই গরুগুলা কেমন দামে বেচাকেনা করবে তা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহর রহমতে ভালো আছি ভাই।
গরু আজকে কয়টা দেখাবেন দর্শকদের?
আজকে দর্শককে 13 পিস গরু দেখাবো ভাই।
13 পিস। 13 পিসে একদম কোয়ালিটি ফুল।
একবার কোয়ালিটি ফুল, মানে সামনে 26-এর জন্য সব উপযোগী গরু, প্রত্যেকটাই খামার উপযোগী গরু।
আচ্ছা, প্রতিটাই খামার উপযোগী। দাঁতে হয়েছে সবগুলাই,
আপনার 2-3টা গরু দাতা আছে, দাঁতে সব উপযোগী, মানে পাশ পড়েছে, মানে 2-1 মাসের মধ্যে এগুলো দাঁতবে।
আর বাদ বাকি অদাতা সব দিতে যাবে
হ্যাঁ দেখা যায় কোনটা 15 দিন আগে, কোনটা 15 দিন পরে, মানে অ্যাভারেজে চলে আসবে।
এরকমই আছে। আচ্ছা রবিউল ভাই, এই গরুগুলা কি লটে নিতে পারবে বা সিঙ্গেলও নিতে পারবে?
হ্যাঁ লটেও দিব, আবার সিঙ্গেলে কোনো দর্শক ভাই ফোন দেয় তাও দেবো।
আচ্ছা, আজকে কি ধামাকা দাম থাকবে?
আজকে একদম ধামাকা পানির দামে একদম ভাসি দেবো ভাই গরু, একবার ভাসাই দেবো।
একবারে ভাষায় দিবেন? তো চলুন গরুগুলা তো দেখানো লাগে দর্শকদের। বন্ধুরা, আমাদের রবিউল ভাই সিরিয়াল 1 নম্বর গরু ব্ল্যাক শাহিওয়াল ব্ল্যাক ডায়মন্ড, খুবই কোয়ালিটি সম্পন্ন একটি শাহিওয়াল গরু।
সেবই পারছেন ভাই।
আচ্ছা রবিউল ভাই, ওজন কেমন আসতে পারে এটার?
এটা 4.5 মণ ওজন আছে ভাই, মাংস ভাই।
4.5 মণ মাংস। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
এটার হলো দাম চাচ্ছে ভাই 1,25,000 টাকা।
1,25,000 টাকা। এর ভিতর দাম দর করার সুযোগ আছে?
হ্যাঁ ভাই এগুলো দাম তাহলে 30-35 বিক্রি করবো তাই ভাই।
আচ্ছা, 25-এই ছাড়বেন।
হ্যাঁ হ্যাঁ থাকবে ভাই।
আচ্ছা, তারপর তো লটে ধামাকা থাকবে। পরেরটা দেখান দর্শক, একেবারে চাম পাতলা, সবই ভালো জাতের গরু নাকি?
এই দেখেন ভাই গরু, আল্লাহর রহমতে ভাই যে কোনো দেখাবো খুব মানে ভালো, হ্যাঁ ভালো কোয়ালিটির গরু দেখাবো।
আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে রবিউল ভাই?
এটাই একই সেম সেম ভাই।
কাছাকাছি সব।
হ্যাঁ এটা রাখবো 27,000 টাকা ভাই, 27।
কত চাচ্ছেন? 1,27,000 টাকা সিঙ্গেলে।
হ্যাঁ আছে ভাই, সম্মানই করবে।
দাম দর করার সুযোগ আছে? আচ্ছা দর্শক, 1,27,000 টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। 3 নম্বরটা একটু দেখান, লাল কালারের শাহিওয়াল ডাবল বডির গরু।
এই দেখেন ভাই, ভাই যেটি দেখাবেন সেটি দেখতে ভালো লাগবে ভাই। গরু আজকে, হ্যাঁ গরু 13 পিস, 13 পিসই সেরা।
আচ্ছা, যেটা দেখবে ওটাই মন চাবে নিতে নাকি? আচ্ছা, এটা কত চাচ্ছেন? 3 নম্বরটা
এটার দাম রাখছে ভাই 1,22,000 টাকা ভাই।
1,22,000 টাকা।
হ্যাঁ
দাম দর করার সুযোগ আছে রবিউল ভাই?
আছে ভাই, সম্মানই করবো ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, 1,22,000 টাকা সিরিয়ালের 3 নম্বর গরু, দাম দর করার সুযোগ আছে, কোয়ালিটি সম্পূর্ণ গরু, ডাবল বডির গরু। আচ্ছা, পরেরটা একটু দেখি।
এই দেখেন
প্রতিটা গরুর কিন্তু লাভি কম্বল আছে, একেবারে সুস্থ সবল, একদম কিন্তু ছটফট ছটফট করতে আছে, ঠিক আছে? মানে দড়ি ছাড়া পাইলেই কিন্তু দৌড় দিবে। এটা কত চাচ্ছেন রবিউল ভাই?
এটা রাখছি ভাই 1,19,000 টাকা রাখবো।
19,000।
হ্যাঁ লটে 4 নম্বর গরুটা।
আচ্ছা, লটে 4 নাম্বার 1,19,000 টাকা, দাম দর করার সুযোগ আছে। একদম হাত পাগুলো কিন্তু ফুল ফ্রেশ, লম্বা আছে ভালোই। তারপর একটা একটু দেখি, চকলেট কালার নাকি, যেটা কুকি লাল আপনারা বলেন?
এই যে ভাই একবারে কুখি লাল বা চকলেট কালার যেটা বলবেন ভাই।
আচ্ছা, যেটা বলবো ওইটাই হবে। আচ্ছা রবিউল ভাই, এটা দাঁত হয়েছে?
ভাই এটা দাঁত পড়েনি ভাই।
দাঁত পড়েনি। কত চাচ্ছেন?
এটা দাম রাখছি 1,18,000 টাকা ভাই।
1,18,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কতটুকু আসতে পারে এখন?
এটা 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। আচ্ছা, পরেরটা একটু দেখি। পরেরটা তো বিশাল হাইটের, বিশাল বড় বডির গরু।
একদম ভাই চূড়া টুরা একদম সব দিক দিয়ে পারফেক্ট গরু ভাই।
দর্শক, এই যে চূড়া দেখুন, লাভি আছে, কম্বল আছে, সব কিছু আছে এক কথায়। কত চাচ্ছেন এটা?
এটার দাম রাখছি 1,23,000 টাকা ভাই।
1,23,000 টাকা।
হ্যাঁ ভাই, সবগুলো একসাথে সম্মানই করে দেবো ভাই।
দাম করার সুযোগ আছে রবিউল ভাই? আচ্ছা, পরেরটা একটু দেখান, 6 নাম্বারটা, হ্যাঁ সরি 7 নাম্বার গরু। আচ্ছা দর্শক, প্রতিটা গরুরই কিন্তু লাভি কম্বল, মাথা ছোট, শিং আছে এবং দেখতেও কিন্তু অনেকটাই সুন্দর।
একদম ভাই, এটাও ভাই চকলেট কালার ভাই, লাল।
আপনারা আসলে দেখে নিতে পারেন গরুগুলা। কত চাচ্ছেন রবিউল ভাই এটা 8 নাম্বারটা?
ভাই গরুটা দেখান আগে ভাই, গরু না দেখতে পেলে দর্শক দাম চাবো কি?
আপনার যে গরু সব তো ছটফট ছটফট করতে আছে।
হ্যাঁ, গরু না দেখতে পেলে গরুর দাম চাবো কি?
আচ্ছা দর্শক, এই যে বডিটা দেখুন মাশাআল্লাহ। এই যে দর্শক, যতটা সম্ভব দেখানোর চেষ্টা করতেছি আমরা, কারণ এখানে 13 পিস গরু গা ঘেঁষে একবারে আছে। রবিউল ভাই,
এটা দাম রাখো 1,22,000 ভাই।
ওজন কতটুকু আসতে পারে?
এটা 4 মণ আছে ভাই।
4 মণ, 22,000।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে একটু দেখান দর্শক, এই যে দেখুন গরু মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন।
এই যে ভাই,
দাঁত হইছে?
এইগুলো দাঁত ফাঁক হয়েছে, পড়েনি ভাই।
হ্যাঁ কইছে। ওজন কেমন আসতে পারে রবিউল ভাই?
এটাও 4 মণ 10 কেজি মতো আছে ভাই।
4 মণ 10 কেজি। কেমন চাচ্ছিলেন দাম?
এটার দাম রাখছি 1,18,000।
1,18,000।
হ্যাঁ ভাই, সম্মানই করে দেবো সব ভাই।
দাম করার সুযোগ আছে? আচ্ছা, ডাবল বডির গরু, প্রতিটা গরুই ডাবল বডির।
হ্যাঁ, এই দেখেন ভাই একটা আনকমন কালার আছে ভাই।
আচ্ছা, পরেরটা একটু দেখি। আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার 9 নম্বর গরু, খুবই সুন্দর ফাকরা টাইপের কিন্তু একটি গরু, ফাকরা শাহিওয়াল, হাত পাগুলো কিন্তু বেশ মোটা লম্বা। এটার ওজন কেমন আছে রবিউল ভাই?
ভাই এটার ওজন আছে, এটা 4 মণ 10 কেজি হবে ভাই।
4 মণ 10 কেজি।
হ্যাঁ ভাই, এটার দাম রাখছে 1,25,000।
কেমন চাচ্ছিলেন দাম? 1,25,000।
হ্যাঁ
দর্শক এসে দেখে শুনে নিতে পারবে আপনার কাছ থেকে।
ভাই একদম সেই রকম ভাই, কালারটা সেই রকম কালার ভাই, অরিজিনাল মানে তো পাকিস্তানি ঘোড়া
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাকিস্তানি ঘোড়া না গরু?
ভাই, ঘোড়ার মতো কালার গরু।
আচ্ছা, তারপরেরটা একটু দেখি আমরা, 10 নাম্বার রবিউল ভাই মাশাআল্লাহ।
এই যে ভাই দাঁতে দুইটা ভাই।
সব গৃহস্থের বাড়ি থেকে কালেকশন নাকি রবিউল ভাই?
হ্যাঁ, সব গৃহস্থ কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কেমন আসতে পারে এখন?
এটার ওজন আছে এই 4.5 মণ হবে না ভাই, 2-5 কেজি কম বেশি এরকমই।
একটু কম আসবে। দাম কেমন চাচ্ছিলেন?
এটার দাম রাখছে 1,26,000।
1,26,000।
হ্যাঁ, একবার শিং মিং সব ওকে হয়ে গেছে ভাই, মানে এগুলো উপযোগী গরু
শিং তো খাড়া শিং আছে। আচ্ছা, 1,26,000 টাকা চা দাম। লাভি লবি একদম পাতলা আছে, ডাবল লাভির গরু এগুলা। তারপরে কিন্তু মাশাআল্লাহ ব্ল্যাক শাহিওয়াল, অস্থির একটা গরু কিন্তু, যেমন লাভি তেমন চুট তেমন কম্বল। এই যে দেখুন রবিউল ভাই, এটা দাঁত হয়েছে?
ভাই। এটা দাঁত ভেঙেছে ভাই।
দাঁত ভাঙছে।
হ্যাঁ, এটা ভাই 5 মণে কম হবে, 4.5 মণের বেশি আছে ভাই।
ওজন কেমন আসতে পারে এখন? একটু কম আসবে 5 মণ থেকে নাকি?
হ্যাঁ, 5 মণ একটু কম হবে।
তবে 4.5 মণের উপরে আছে।
হ্যাঁ, এর বা শারীরিক স্ট্রাকচারটা দেখেন না ভাই, যে ওজনে আছে নাকি ক্যামেরাতে দেখতে পাবে সবাই ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন?
এটা দাম রাখছে 1,28,000 টাকা।
1,28,000।
হ্যাঁ ভাই আছে ভাই, সবগুলো একসাথে সব দিয়ে দেবো ভাই আর কি।
দাম করার সুযোগ আছে রবিউল ভাই? চাপাই দেন এদিকে। আচ্ছা, একসাথে কি আজকে বস্তা ভরে দিয়ে দিবেন?
হ্যাঁ, বস্তা হয় না গাড়ি ভরে দেবো ভাই।
আচ্ছা, কত গাড়ি ভরে দিবেন?
হ্যাঁ,
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 32।
32, 12 নাম্বার।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কেমন আছে এটার?
এটাও ওই একই সেম সেম ভাই।
কাছাকাছি ওটার।
হ্যাঁ, 5 মনে কম হবে, 4.5 মনে একটু বেশি হবে।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে ডাবল বডির গরু কিন্তু। তারপরে আজকে তো দেখছি সবচেয়ে বিগ সাইজের গরু, মাশাআল্লাহ বিশাল সাইজের গরু কিন্তু এটা।
হ্যাঁ, এর বাহামার কোয়ালিটির গরু ভাই, কিন্তু শাহিওয়াল গরু।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল গরু। ওজন কেমন আসতে পারে এখন?
এটা 4.5 মন প্লাস আছে ভাই।
4.5 মণ প্লাস।
হ্যাঁ, আমার দলের, আমার ভাই লটের মধ্যে সবচেয়ে বড় গরু এটা ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে এটার? আচ্ছা, দাঁত হয়েছে এটার?
এটার দাঁত ভেঙেছে ভাই।
ভেঙে গেছে। কেমন চাচ্ছিলেন সিঙ্গেলে?
এটা সিঙ্গেলে চাওয়া দাম 35 ভাই,
35। বেচা কিনা
বিক্রি দাম ভাই 28,000 টাকা রাখবো
28,000। আচ্ছা, তো দর্শক আমাদের রবিউল ভাইয়ের এই 13 পিস গরু কিন্তু আছে আজকে বাসায়। এই 13 পিস গরু কিন্তু আপনারা লটে নিতে পারবেন। লটে একটা কিন্তু ধামাকা, এক কথায় পানির দামে কিন্তু আজকে ভাসায় দিবে আমাদের রবিউল ভাই। সব বড় বড় গরু। রবিউল ভাই, 13 পিস গরু যদি কেউ একসাথে লটে নেয়, এখন তো বিভিন্ন দামের গরু আছে, এগুলো সব বাচ্চা দিয়ে লটে কত টাকা করে ছাড়বেন পার পিস?
ভাই। হ্যাঁ আছে আচ্ছা, 15,500 টাকা রাখবো ভাই।
15,500।
হ্যাঁ ভাই, আর কি কমাই দিব?
আর একটু কমাই দেন।
আর কমাই দিব বলতে গেলে সব গরুগুলানে ভাই যদি নেয় কোনো দর্শক ভাই, আমি গাড়ি ভাড়া দিয়ে পৌঁছাই দিব গরু।
হ্যাঁ, 15,500ই।
হ্যাঁ, 15,500।
তাহলে 15,000ই রাখেন, 500 আবার বাদ দেন, গাড়ী ভাড়া ফ্রী।
আচ্ছা বাদ দিলেন, গাড়ী ভাড়া ফ্রি।
আচ্ছা, 15টা একসাথে যদি নেয় 13 পিস।
একসাথে যদি 13 পিস লেয়। হ্যাঁ,
আচ্ছা, এভারেজ ওজন কেমন আসছে রবিউল ভাই?
এভারেজ ওজন আছে ভাই 4 মণ 15 কেজি করে হবে ভাই।
4 মণ 15 কেজি।
হ্যাঁ
4 মণ 10 কেজি ধরা যায় নাকি?
ভাই, এখন ভাই একটা গাড়িতে গরু যাতে লেগে ভাই, হ্যাঁ, কিন্তু 2-5 কেজি কমে যায় ভাই জার্নি করলে।
হ্যাঁ, জার্নিতে তো একটু শরীর কমবে
হ্যাঁ, এখান থেকে ঢাকা 300 কিলো 350 কিলো রাস্তা যদি যায়, তাহলে চিটাগাং তো আরও অনেক দূরে।
অবশ্যই, মানে 4।
এরকম বিভিন্ন জেলা যেতে লাগলে 2-5 কেজি কমে যায়।
আচ্ছা আচ্ছা, তো দর্শক সারা বাংলাদেশ গাড়ী ভাড়া ফ্রি। 13 পিস গরু আছে, 1,15,000 টাকা করে পড়বে লটে। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, গাড়ী ভাড়া ফ্রি। যদি 13 পিস গরু একসাথে নেন 1,15,000 টাকা করে পড়বে পার পিস লটে। তো আজকে এগুলাই ছিল আমাদের রবিউল ভাইয়ের কাছে কালেকশন। যদি নিতে চান খুবই অল্প সময়ের ভিতরে দ্রুত রবিউল ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।